বিসমিল্লাহির রহমানির রহিম। হজরতে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের ঘটনাটি শুরু হয় যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে জান্নাত থেকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়ে দেন। আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া জান্নাত থেকে এই পৃথিবীর দুজন বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে আশ্রয় নেয়। পরে আবার আস্তে আস্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের করুণায় এবং আদম আলাইহিস সালামের তওবা ইস্তিগফারের কারণে আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম একসঙ্গে মিলিত হয়। হযরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া একসঙ্গে মিলিত হওয়ার পরে দীর্ঘদিন যাবত দুজনে মিলে সংসার করতে থাকে। তখন পৃথিবীতে আর কোনো লোক ছিল না, একমাত্র আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালাম। এছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নেই। হযরতে আদম আলাইহিস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং দুনিয়াতে জীবন যাপন করার বিভিন্ন পদ্ধতি এবং বিভিন্ন নিয়ম বলে দিয়ে চলে যান এবং আদম আলাইহিস সালাম ওইভাবেই দুনিয়াতে জীবন যাপন করা শুরু করে। হযরতে আদম আলাইহিস সালামকে বিভিন্ন ক্ষেত খামার এবং বিভিন্ন চাষাবাদের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সাহায্য করেন, আর আদম আলাইহিস সালাম চাষাবাদ ও ক্ষেত খামারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতন জীবন যাপন করা শুরু করে দেয়। এই আদম আলাইহিস সালামের সঙ্গে তার একমাত্র স্ত্রী আম্মা হাওয়া আলাইহিস সালামও ছিলেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমেই এই পৃথিবীর মধ্যে অসংখ্য মানুষ তৈরি করবেন। তাই আস্তে আস্তে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমেই দুনিয়াতে এই মানুষগুলো আসতে শুরু করে। হযরতে আম্মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে একসঙ্গে দুটি করে সন্তান জন্ম নিতেন যমজভাবে। তার মধ্যে দুটি যমজ সন্তানের মধ্যে একটি থাকতো মেয়ে সন্তান, আরেকটি থাকতো ছেলে সন্তান। এইভাবে প্রতিবারেই যখনই আম্মা হাওয়া আলাইহিস সালাম বাচ্চা জন্ম দিতেন, দুটি করে যমজ সন্তান জন্ম দিতেন। তার মধ্যে একটা ছিল ছেলে আর একটা থাকতো মেয়ে। কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় যে আম্মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে কম বেশি চল্লিশ জোড়া সন্তান জন্মগ্রহণ করে। আবার কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় যে আম্মা হাওয়ার পেট থেকে চল্লিশ নয় কুড়ি জোড়া, তার মানে চল্লিশ জন সন্তানের জন্মগ্রহণ হয়। আর তখনকার আদম আলাইহিস সালামের শরীয়তের এটা নিয়ম ছিল যে আম্মা হাওয়ার প্রথমবার যে দুটি করে সন্তান ছেলে এবং মেয়ে জন্ম হইত, এই দুটি সন্তানের পরের বারের যে ছেলে এবং মেয়ে জন্ম হইত তাদের সঙ্গে বিবাহ পড়িয়ে দেওয়া হইত।
প্রথমবারের ছেলের সঙ্গে পরের বারের মেয়ের বিবাহ এবং পরের বারের ছেলের সঙ্গে প্রথমবারের মেয়ের বিবাহ, এইভাবেই হযরতে আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে বিবাহ সম্পাদন করা হইত। হযরতে আদম আলাইহিস সালামের যে সন্তানগুলো আম্মা হাওয়ার পেট থেকে পৃথিবীর মধ্যে এসেছিল তার বিভিন্ন নাম রয়েছে, কিন্তু সব নামে আমরা আসলে জানি না। কিছু কিছু নাম বিশেষ করে হাবিল, কাবিল এবং হযরতে শীস আলাইহিস সালাম এদের নামেই সব থেকে বেশি বিখ্যাত। হযরতে হাবিলের সঙ্গে যে মেয়েটির জন্ম নেয় সে মেয়েটি একটু দেখতে খারাপ থাকে এবং কাবিলের সঙ্গে যে মেয়েটির জন্ম নেয় সে মেয়েটি দেখতে বড়ই সুন্দর থাকে। এবং আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী হাবিলের সঙ্গে যে মেয়েটির জন্ম হয়েছিল তার বিবাহ হবে কাবিলের সঙ্গে এবং কাবিলের সঙ্গে যমজ হিসাবে যে মেয়েটির জন্ম হয়েছিল তার বিবাহ হবে হাবিলের সঙ্গে। কিন্তু কাবিলের সঙ্গে যে মেয়েটির জন্ম হয়েছিল সেই মেয়েটি দেখতে বড়ই সুন্দরী ছিল। এই জন্য কাবিল বলেছিল যে আমার সঙ্গে যে মেয়েটির জন্ম হয়েছে সে মেয়েটি তো দেখতে সুন্দর, একে বিয়ে করবে আমার ভাই হাবিল। কিন্তু হাবিলের সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছে সে দেখতেই বড় কুৎসিত, এই জন্য আমি তাকে বিবাহ করব না, বরং আমার সঙ্গে যে মেয়েটির জন্ম হয়েছে তার সঙ্গে আমি বিবাহ করব। কিন্তু এটা হযরতে আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে ছিল অবৈধ। তাই আদম আলাইহিস সালাম দুই সন্তানকে খুবই বুঝান যে না, এইভাবে করা যাবে না, বিবাহ শাদী এইভাবে হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের যেটা হুকুম, প্রথম জোড়ার সঙ্গে দ্বিতীয় জোড়ার বিবাহ হবে এবং এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। হাবিল এবং কাবিলের মাঝের মধ্যে যে হিংসার সৃষ্টি হয়েছিল, অনেকেই বলে থাকে এই বিবাহকে নিয়েই হিংসার সৃষ্টি হয়েছিল, কিন্তু বেশিরভাগ সহি এবং গ্রহণযোগ্য পুস্তকের মধ্যে এটা কোথাও লেখা নাই যে হাবিল এবং কাবিলের মাঝখানে যে হিংসার সৃষ্টিটা হয়েছিল এটা শুধুমাত্র বিবাহকে নিয়ে হয়েছিল, বরং এছাড়াও আরও বিভিন্ন প্রকারের ওদের মাঝখানে শত্রুতা হওয়ার কারণ বলা হয়েছে। যেমন মনে করেন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন এই হাবিল এবং কাবিল দুই ভাইয়ের কাছ থেকে কুরবানি চেয়েছিল যে আমার জন্য তোমরা তোমার কাছে যাহা কিছু আছে সেগুলো কুরবানি দাও। হাবিল সবসময় গরু মেষ চড়ানোর মধ্যে থাকতো এবং তার কাছে অনেকগুলো গরু ছাগল ছিল, কিন্তু কাবিল সর্বসময় চাষাবাদের মধ্যে থাকতো, তার কাছে অনেকগুলো ফল ফসল এবং এই ধরনের শাক সবজি জাতীয় অনেক জিনিস তার কাছে ছিল। এই জন্য যার কাছে যতটুকু ছিল ওই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দুজন মিলেই দুজন মিলেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি দেওয়ার জন্য নিজের নিজের মাল উপস্থাপন করেছিল।
হাবিল তার জানোয়ারের মধ্যে থেকে কোনো একটা জানোয়ার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উপস্থিত করেছেন এবং কাবিল তার যে শস্য ফসল ছিল ওই ধরনের ফসল জাতীয় কোনো জিনিস, খাবারের জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উপস্থাপন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করবেন বলে তিনি উপস্থাপন করেছেন। হযরতে আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে একটা নিয়ম ছিল যে যদি কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোনো জিনিস কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হইত, তাহলে তার কুরবানি কবুল হবে কি হবে না এর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা চিহ্ন দেওয়া হয়েছিল। সেটা হইল যখন কোনো মাল আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করার জন্য রাখা হবে, তখন আল্লাহর পক্ষ থেকে একটা আগুন এসে ওই মালটার উপরে পড়বে এবং মালগুলো পুড়ে ছাই হয়ে যাবে। এটা হলো তার কুরবানিটি কবুল হয়েছে এর চিহ্ন। আর যদি কারো কুরবানি কবুল না হয়, তাহলে আসমান থেকে ওই রকম আগুন এসে তার মাল সামানকে নষ্ট এবং পুড়ে ছাই করে দেবে না। এটা হলো তার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়নি। হাবিল কুরবানি করার জন্য একটা গরু বা গরু জাতীয় কোনো পশু আল্লাহর জন্য প্রস্তুত করেছেন, আর কাবিল তার যে শস্য ছিল, তার যে ধান ক্ষেত ছিল, তার যে এরকম চাষাবাদের কিছু ফসল ছিল, এই ফসল নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করার জন্য প্রস্তুত করেছেন। কিন্তু এখানে আল্লাহর পক্ষ থেকে যে আগুনটা এসেছিল, সেই আগুনটা যে হাবিল আছে, এই হাবিলের যে গরু বা মেষ কিছু একটা আল্লাহর জন্য দিয়েছিল কুরবানি করার জন্য, সেটাকে পুড়ে ছাই করে দেয়। কিন্তু কাবিলের যে শস্য বা ফসল ছিল সেটাকে কিন্তু পুড়ে দেয়নি। এখানে স্পষ্ট হয় যে হাবিলের কুরবানিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে এবং কবুল হয়েছে, কিন্তু কাবিলের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়নি এবং কবুলও হয়নি। এখান থেকে এই যে হাবিলের এখান থেকে এই যে হাবিলের কুরবানি কবুল হইল আর কাবিলের কুরবানি কবুল হইল না, এই জন্য কাবিলের মনের মধ্যে সর্বসময় একটা হিংসা তৈরি হয়ে গেল যে আমার এই ভাইয়ের জন্যই আমার কুরবানি কবুল হয়নি। দুই ভাইয়ের মাঝখানে দ্বন্দ্ব লাগার এবং তাদের মাঝখানে শত্রুতা লাগার এটাই একমাত্র কারণ। বিবাহের যে কারণটা বলা হয়েছে সেটা কোনো গ্রহণযোগ্য পুস্তকের মধ্যে পাওয়া যায় না, কিন্তু এখন যে কারণটা বলা হলো কুরবানি কবুল হওয়া আর না হওয়া, এটা কিন্তু পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করা রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, দুই ভাই হাবিল এবং কাবিলের মাঝখানে শত্রুতা তৈরি হয়ে গেল। এখন কাবিলের যে কুরবানি কবুল হয়নি, সে সর্বসময় সে একটা হাবিলের উপরে তার প্রতিশোধ নেওয়ার জন্য একটা প্রস্তুতি নেওয়া শুরু করলো এবং মনে মনে এবং মনে মনে সে চিন্তা করে নিল কি করে এই কাবিলের উপরে আমি হামলা করতে পারি এবং আমার প্রতিশোধ নিতে পারি। এইভাবে চিন্তা করতে করতে একদিন সময় এলো যে হাবিল কোথাও কোনো এক খালি ময়দানের মধ্যে ছিল। সেই সময় কাবিল তার পিছন থেকে বিশাল বড় একটা পাথর নিয়ে গিয়ে তার মাথার মধ্যে আঘাত মারে। হাবিলের অজান্তে কাবিল তাকে হত্যা করে ফেলে। এখন নিজের ভাইকে হত্যা করার পর, এখন নিজের ভাইকে হত্যা করার পর এখন কাবিল চিন্তার মধ্যে পড়ে যায়, এখন আমি কি করব? যদি এই ভাইয়ের ইন্তেকালের পরে ভাইকে আমি খুন করেছি, যদি এই খবর আমার পিতা আদম আলাইহিস সালাম শুনতে পারে, তাহলে আমার পিতা আদম আলাইহিস সালাম আমার উপরে খুবই রাগান্বিত হবে, আমাকে কখনো গ্রহণ করবে না এবং আমাকে কখনো সে মেনে নেবে না। এই জন্য কাবিল একটা চিন্তার মধ্যে পড়ে গেল, এখন সে কি করতে পারে। চিন্তায় চিন্তায় সে বড়ই মগ্ন ছিল এবং খুবই কষ্ট বোধ করতেছিল। হঠাৎ দেখতে পায় তার সামনের মধ্যে একটি কাক আসে, এক গাছের ডালের মধ্যে পড়ে এবং তার কিছুক্ষণ পরেই আরেকটি কাক আসে, আসার পর আরেকটি গাছের ডালের মধ্যে পড়ে এবং ওই গাছ থেকে এই গাছের মধ্যে এবং একটা কাক অপর কাকের কাছে চলে যায়। পরে দুই কাকের মাঝখানে জানি না কি একটা অসুবিধা হওয়ার পরে দুই কাকের মাঝখানে ঝগড়া লেগে যায় এবং দুই কাক একে অপরের উপরে হামলা করতে শুরু করে। অবশেষে ওই দুইটি কাকের মধ্যে একটি কাক মারা যায় এবং গাছ থেকে নিচের মধ্যে পড়ে যায়। অপর কাকটিও জমিনের মধ্যে আসে এবং জমিনের মধ্যে আসার পরে ওই কাকটিকে অপর কাকটিও জমিনের মধ্যে আসে এবং জমিনের মধ্যে আসার পরে ওই মৃত কাকটিকে সেখান থেকে টেনে একটি ফাঁকা জায়গার মধ্যে আনে এবং ওই জায়গার মধ্যে কাক তার ঠোঁট দিয়ে এক খনন করে একটা বড় গর্ত করে এবং ওই গর্তের মধ্যে তার অপর কাকটাকে রেখে দিয়ে গর্তটাকে সমান করে ঢেকে দেয় তার উপরে মাটি দিয়ে। এই ঘটনার পরে অপর কাকটি যে জীবিত ছিল সেই কাকটি সেখান থেকে উড়ে চলে যায়। এই ঘটনাটা খুব সুন্দর করে কাবিল তার ভাইয়ের লাশের পাশের মধ্যে বসে দেখতেছিল এবং চিন্তা করতেছিল। অবশেষে কাবিলের বুঝে এলো যে আশ্চর্য ব্যাপার, একটা কাকের মাথার মধ্যে যে বুদ্ধি রয়েছে আমার কাছে সেমন একটা বুদ্ধি নেই। আমি এতক্ষণ চিন্তা করতেছিলাম যে আমার ভাইয়ের লাশটা আমি কি করব, কোথায় রেখে দেব, কি করে আমার ভাইয়ের লাশটাকে আমি লুকাতে পারি, কিন্তু এই বুদ্ধিও আমার মাথার মধ্যে ছিল না, কিন্তু একটা কাকের মাথার মধ্যে এই বুদ্ধি ছিল। এই বলে চিন্তা করে কাবিলও তার পাশের মধ্যেই একটা কবর খনন করে, সেখানে তার ভাইয়ের লাশটাকে রেখে দিয়ে তার উপরে মাটি চাপা দিয়ে সেই জায়গাটাকে সমান করে দিয়ে সেখান থেকে চলে আসে এবং পিতার কাছে গিয়ে বিভিন্ন আলোচনা করতে শুরু করে। সেখানে একটা গ্রহণযোগ্য কথা হইল, এখানে একটা বড়ই দৃষ্টান্তমূলক কথা হইল যে যখন ওই কাকটি অপর কাকটিকে মেরে মাটির মধ্যে পুঁতে রেখেছিল তখন তখন কাবিলও কিন্তু খুবই আফসোস করেছিল যে হায়, আমি আমার ভাইকে তো কতল করে দিলাম, কিন্তু একটা কাকের ব্রেনের মধ্যে যাহা কিছু আছে আমার ব্রেনের মধ্যেও তাহা কিছু নেই। এর থেকে আফসোসের কথা আর কি হইতে পারে। এটা হলো হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের পরিপূর্ণ ঘটনা।
এটা পবিত্র কোরআনের মধ্যে কিছু কিছু অংশ রয়েছে এবং কিছু কিছু অংশ অন্যান্য কিতাব থেকে নেওয়া হয়েছে। এর মধ্যে বিভিন্ন প্রকারের ভুল ভ্রান্তি মানুষের মধ্যে ছড়িয়ে আছে। আমি যে কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম এই কথাগুলো একেবারেই সত্য কথা। এই জন্য এই কথাটাকে সঠিকভাবে আপনারা বোঝার চেষ্টা করেন এবং এর মধ্যে আমাদের জন্য যা কিছু উপদেশ রয়েছে সেই উপদেশগুলো গ্রহণ করার আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।